তাই ভগবান শ্রীকৃষ্ণের চরণেতে প্রণাম জানাই।
বটে রে।
আমি শনি মহারাজের চরণেতে প্রণাম করে যাই। বন্দনা গান অল্পে অল্পে রাখিলাম হেতায়। নররূপী নারায়ণ সব
বলিহারি।
আপনারা সব এসেছেন আসরে, 10 জন আকার চরণ ধুলি তুলে নিলাম শিরে। বাবু গো আদি গুরু পিতা মাতা, আপনারা সব জানেন জ্ঞানী জনে। প্রথমেতে প্রণাম জানাই তাহাদের চরণে, আমি গুরুদেবের চরণেতে প্রণাম জানাই। বন্দনা গান অল্পে অল্পে রাখিলাম হেতায়। কিন্তু কবি গানের কেমন মজা আমি বলে যাই, ছন্দ করে না বললে মজা পাবেন নাই। দেখুন প্রথম আসরে মোদের হবে দেখা দেখি কাকা বাবু, দ্বিতীয় আসরেতে হবে বোকা বকি,
ছ
আবার তৃতীয় আসর যখন চলে আসবে ভাই দাদা আমাদের মারামারিও হতে পারে, ছাড়াবার কেউ নাই নাকি। আবার চতুর্থ আসর যখন হবে উপনীত, মনের সুখে আমরা হইব মিলিত। কিন্তু কেমন করে কবি গানের বায়নাটা পাই, ছন্দ করে না বললে মজা পাবেন নাই। মাসখানেক আগের কথা জানাই আমি খুলে, একটি ফোন এসেছিল আমার মোবাইলে।
ছ ছ
সেদিন পানুড়িয়া গ্রাম হতে ফোন চলে গেল। ফোন করলেন দুলাল বাবু, ও গো শ্রোতা দল, বললেন পানুড়িয়া গ্রামে একদিন কবি গান চাই। আমি বললাম ঠিকই আছে, কোনো চিন্তা নাই। দিয়ে আজকের দিনটি যখন ঠিক হয়ে গেল, পেটিএম এর মাধ্যমে বায়না পাঠিয়ে দিল। আজকের দিনটি যখন চলে এলো ভাই, গাড়ি মোড়া ছেড়ে দিলাম বিকাল 4টায়। 4টার সময় মোদের গাড়ি ছেড়ে দিল।
গাড়িতে করে সোজা আসানসোল এলো। যেই মাত্র জুগলি পাম্প পেরিয়ে গেল ভাই, ডান দিকে গাড়িটা অমনি বেঁকে যায়। যেই মাত্র ডান দিকে গাড়ি বেঁকে গেল, দেখতে দেখতে গৌরান্ডি গাড়ি চলে এলো। পানুড়িয়া শনি মন্দিরে উপস্থিত হলো। সেইখানে দুলালবাবু অমনি পৌঁছে গেল। প্রথমেই দেখুন মোদের বাসা রুম দিল, কিছুক্ষণ পরে বাবা মিষ্টি জল দিল। যেই মাত্র মিষ্টি জল খাওয়া হয়ে যায়, ঘড়িতে সঙ্গে সঙ্গে 9টা বেজে যায়। 9টার সময় মোদের টিফিন দিয়ে দিল, মুড়ি আর ঘুগনি মোদের খাওয়া হলো। মাত্র মুড়ি খাওয়া হলো ভাই, 9:30 দেখতে দেখতে অমনি বেজে যায়, বায়ে না দুয়ারে রেডি হয়ে যায়। দর্শকবৃন্দ ধীরে ধীরে হাজির হয়ে যায়। এইবারে কবি গান আমি বলে যাই, নররূপী নারায়ণ সব এসেছে না সরে, 10 টাকা চরণ ধুলি তুলে নিলাম শিরে। অতএব পূজনীয় ভাবুক শ্রোতাগণ, কবি গানটি মন দিয়ে করিবেন শ্রবণ। এইবারে কবি গান, কবি গানের পালা, আর পালাটি ধরলেই বেরিয়ে যাবে
হ্যাঁ গো
নাকি। কবি গান হচ্ছে খুব মজার গান, খুব খুব মজার গান এবং পঞ্চরসের গান। যাই হোক, আপনাদের এই পানুড়িয়া গ্রামে শনি মহারাজের মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে দুলালবাবু যে কবি গানের আয়োজন করেছেন, এবং সবচেয়ে এসে আমরা আশ্চর্য ব্যাপার, আমরা আশ্চর্য হয়ে গেলাম। উনার বাবার স্মৃতির উদ্দেশ্যে উনি যে মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন, মানে সাক্ষাৎ ভগবানের কৃপা, সাক্ষাৎ মহারাজের কৃপা, আমরা নিজের চোখে দেখে পরে আমাদের মন কিন্তু সত্যি শ্রদ্ধায় ভরে উঠল।
হ্যাঁ গো।
তাই কিছু না করতে পারি, দাদার জন্য একবার সবাই মিলে কিন্তু জয়ধ্বনি দিতে পারি। একবার সবাই মিলে বলুন শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। এত বড় মহৎ কাজ দেখুন, এরোপ্লেন আকাশে উড়ে, এরোপ্লেন আকাশে উড়ে, কিন্তু সব জায়গায় নামে না, তার জন্য কিছু কিছু বিমানবন্দর থাকে। সেই রকম মন্দির প্রতিষ্ঠা সবার দ্বারা হয় না, কোটি কোটি মানুষ কোটি কোটি টাকার মালিক আছে। ভগবান ঠিক করে রাখে যে কোন প্ল্যাটফর্মে নামব। বিমানবন্দর পেয়েছে, বিমানবন্দর সেই রকম। যাই হোক, ভগবানের কৃপা হোক, আপনারাও সবাই যেমন এই অনুষ্ঠান দীর্ঘদিন ধরে সহযোগিতা করে আসেন। এত সুন্দর, এত সুন্দর হরিবাসর, এত সুন্দর অনুষ্ঠান, আধ্যাত্মিকপূর্ণ অনুষ্ঠান, খুব ভালো। তো যাই হোক, সেই দাদাকে ধন্যবাদ জানাই আমাদের এত সুন্দর একটি স্টেজ উপহার দেওয়ার জন্য। কবি গান হচ্ছে খুব মজার গান, পঞ্চরসের গান। কেন না কবি গানে দেখুন বিভিন্ন বয়সের খদ্দের আছে, না কি বলেন?
হ্যাঁ গো।
8 থেকে 80 সব বয়সের খদ্দের আছে। তাহলে যে যেমন খদ্দের, আমি কিন্তু দোকানদার পকেটে মাল নিয়ে সেই রকম রেডি আছি মোটামুটি।
বয়স্ক বাবাজিদের জন্য পুরাণ পুঁথির কথা বলতে হয়, শিক্ষিত ভাইদের জন্য শিক্ষার কথা। আর এই যে মা লক্ষ্মীগুলি, মা লক্ষ্মী আপনারা তো বর্তমান কলিযুগের মেয়ে ছেলে না কি বলুন মা?
হ্যাঁ গো।
শ্রীকৃষ্ণের মাসির নাম কি সেদিকে এতটা নজর না। আর যদি বলে অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি গোটার সময় হয়, এখনই হাসি দেখুন, মা লক্ষ্মীদের হাসি দেখুন, বাবা রে। না মা ঠিক আছে, তাহলে আপনাদের জন্য সমাজ সংসারের কথা বলতেই হয়। যতগুলি মা লক্ষ্মী এসছেন, আচ্ছা, আর বাচ্চা ছেলে খুব একটা নাই, তবুও মাঝে মাঝে দু চারটা দেখাচ্ছে। তো কবি গান গাওয়ার আগে, শুরু করার আগে প্রথমে পরিচয় জানাই। আমার নাম হচ্ছে সন্টু লাই, বাড়ি আমার বাঁকুড়া জেলার অন্তর্গত ছাতনা থানার শুশুনিয়া গ্রামে। আমার যে পাল্লাদার তার নাম গোবিন্দ দাস। ভিজা বিড়ালটি ধুতি পরে দেখুন গা রেডি হয়ে আছে। আজকে যে আমার চরম শত্রু, যার সঙ্গে আজকে আমাদের লড়াই হবে, আমরা দুটি দল পৌঁছে গেছি। এরপর কবি গানের পালা। তো যাই হোক, কবি গান শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের কাছে কার্ড আছে, অ্যাড্রেস আছে, আপনার যাবার সময় নিয়ে যাবেন। আজকে যে পালাটি আপনাদের সামনে উপস্থাপন করব, সত্য ত্রেতা দ্বাপর কলি, চারটি যুগের মাঝখানে, খুব সুন্দর বিষয়, দারুণ বিষয়। আপনারা দীর্ঘদিন কবি গান শুনে আসছেন, অতএব আপনাদের কাছে কিছু নতুন নাই। তো যাই হোক, তবুও সেই জানা পালার মধ্যেই, জানা বিষয়ের মধ্যেই একটি পালা আমরা নির্বাচিত করেছি। সত্য ত্রেতা দ্বাপর কলি, চারটি যুগের মাঝখানে আজকের পালার বিষয়, ওরে নর বড় না নারী বড়,
নর বড় না নারী বড়,
জেন্টস বড় না লেডিস বড়,
জেন্টস বড় না লেডিস বড়,
মেল বড় না ফিমেল বড়,
মেল বড় না ফিমেল বড়।
অর্থাৎ বর্তমান যুগে ওরে ছেলেরা বড় না মেয়েরা বড়,
ছেলেরা বড় না মেয়েরা বড়, মা বড় না বাবা বড়।
আজকের পালার বিষয় একদিকে নর, একদিকে নারী, একদিকে জেন্টস, একদিকে লেডিস, একদিকে মেল, একদিকে ফিমেল, একদিকে ছেলে, একদিকে মেয়ে, একদিকে বাবা আর একদিকে হচ্ছে মা। একজন এসে প্রমাণ করবে দাম আছে তো বর্তমান যুগে একমাত্র এই মা লক্ষ্মীদের দাম আছে। পৃথিবীটা চলছে মেয়া ছেলেগুলোর জন্য, এই বেটা ছেলেগুলোর চারানা পয়সাও দাম নাই। হ্যাঁ, মা লক্ষ্মীদের হাততালি দিচ্ছে।
দিবে না?
না মা, বর্তমান কলিযুগে আপনাদের একটু দাম বেড়েছে বুঝলেন, আর এখন একটু দাম বেড়েছে। বলে মাসে কত করে ঢুকছে মা?
1000-1200।
বাবা রে, যখন 500 টাকা ছিল না তখনই আমার বউয়ের চলনটা বেঁকে গেছে বুঝলি। আমি বলে হ্যাঁ গো, 500 টাকাতে এইরকম যদি 1000 টাকা হয় তখন কি করবে? বলছে তারপরের দিন সকাল হলে দেখতে পাবে মোজাটা।
বটে ভাই।
না ঠিক আছে মা, চলো চলো, আপনাদের দাম বাড়লে আমরা হালকা হবো একটু।
বটে তো।
তাহলে একজন এসে দাম প্রমাণ করবে দাম আছে তো একমাত্র মেয়ে ছেলেগুলির দাম আছে, আবার একজন এসে প্রমাণ করবে দাম আছে তো একমাত্র বেটা ছেলেগুলোর দাম আছে। কাকা বাবু, পৃথিবীটা চলছে একমাত্র বাবাদের জন্যে, মা লক্ষ্মী আপনাদের চারানা পয়সাও দাম না।
হ্যাঁ।
না কি বলছেন? ঠিক আছে তো? তাহলে এই নিয়ে লড়াই, কোনো চিন্তা নাই। দুটি দল চলে এসেছি। আমাকে যেহেতু প্রথমে শনি মহারাজের পূজা উপলক্ষে গান, অতএব মহারাজকে আর ছোট করলে চলবে না, তার জন্য প্রথমে বলেছেন আপনি ছেলের দিকে দাঁড়াবেন। আমি যতক্ষণ আসরে থাকবো আমি বাবা দিকে বড় করব। ও মা, আমি যতক্ষণ আসরে থাকবো বাবা দিকে বড় করব, ছেলেদের নাম করব, আমি পিতৃভক্ত সন্তান, আপনাদের একটু নিন্দা চর্চা বদনাম করব, বুঝলেন মা? এই প্রথমে একবার প্রণাম করছি, আর ঘন্টা দুয়েক কেউ আমার কাছ থেকে প্রণামের আশা করবেন না, আগেই বলে দিচ্ছি।
হ্যাঁ।
ঘন্টা দুয়েক পরে আপনাদের প্রণাম করব। যতক্ষণ আসরে থাকবো আমি আপনাদের বদনাম করব, নিন্দা করব, চর্চা করব, দয়া করে কেউ ঝেঁটালিয়ে তেড়িয়ে আসবেন না, আগেই বলছি।
হ্যাঁ।
যেহেতু প্রথমে আমাকে বাবাদের দিকে দাঁড় করিয়েছে, ছেলেদের দিকে, আমি জানি আমার বাবা ছাড়া এই জগতে কোনো গতি নাই। আমার বাবা ছাড়া এই জগতে কোনো গতি নাই। এই পৃথিবীতে জন্ম কার আগে পাই, এই পৃথিবীতে জন্ম কার আগে হলো? মা আগে না বাবা আগে, তুমি শুনে চলো। কোন পুরাণে প্রমাণ করে আপনারা দেখতে পাবেন সৃষ্টি মাহাত্ম্য পড়ে। ব্রহ্মবৈবর্ত পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণের সৃষ্টি মাহাত্ম্যে বলছে আমার বাবার জন্ম আগে। আপনারা দেখতে পাবেন ওই পুরাণে ভাই কেমন করে বাবার আমার জন্ম হয়ে যায়। বিশাল পৃথিবী জলে পরিপূর্ণ ছিল, জল ছাড়া কিছু নাই, শাস্ত্রে উল্লেখ ছিল। গাছ নাই, পাথর নাই, আমার নাই ছাগল গরু। প্রথমেতে জন্ম নিলেন বাবা আমার বাঞ্ছা কল্পতরু। তাহলে কেমন করে বাবার আমার জন্ম হয়ে যায় বায়েন? এইবারে মেয়া মুখটা এসেছে হে তাই। বাবারে বাবারে, এই দাদা একটু সাউন্ডটা পাতলা করুন তো, হালকা একটু, হ্যাঁ ব্যাসটা একটু কমান। এই আজকে যেটি পালার বিষয়, একদিকে নর একদিকে নারী, একদিকে জেন্টস একদিকে লেডিস, একদিকে মেল একদিকে ফিমেল, একদিকে ছেলে একদিকে মেয়ে, একদিকে বাবা আর একদিকে মা। আমি যখন আসরে এসেছি, আসার আগেই বলে দিয়েছি আপনি ছেলের দিকে দাঁড়াবেন। আমি হচ্ছি পিতৃভক্ত সন্তান, আমি বাবার নাম করব। তুমি হচ্ছ মাতৃভক্ত সন্তান, তুমি তোমার মায়ের নাম করবে। তোমাকে বাবার নাম করার দরকার নাই নাকি? আর আমি মায়ের নাম করব নাই। তবে এর মা ডাকটা শুনতে ভালো লাগে কাকা বাবু? এর মা ডাকটা শুনতে ভালো লাগে নাই বলুন? আমার বাবা ডাকটা শুনেছেন? কত সুন্দর ডাক। ও মা শুনেছেন কত সুন্দর ডাক বলুন তো? বাবা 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 গো কত সুন্দর ডাক, শুনলে প্রাণটা জুড়িয়ে যায়।
বাবা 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 গো,
আর ইয়ার মা ডাকটা শুনেছেন? বাবা তোর যা মা ডাকের অ্যাকশন রে, ম্যা ম্যা কেসে করে ছাগলে? আমার মনে হয় এটা ছাগলের এই বেটা রে। ওই ম্যা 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 করতে এসো নয়, বাবাই হলো আসল। ব্রহ্ম বৈবর্ত পুরাণে কি বলছে? বিশাল পৃথিবী জলে পরিপূর্ণ, সেই জল থেকে উঠছে কি জলবুদবুদ, জলবিম্ব, জলের ডেমো, গোদা বাংলায় যাকে বলা হয় বুড়বুড়ি নাকি? শাস্ত্রে কি বলছে? কয়েক হাজার মাইল জুড়ে বুদবুদটা ছিল। ওরে কয়েক হাজার মাইল জুড়ে বুদবুদটা ছিল, বাতাসেতে যেই দিনে ধাক্কা খেলো, জলবুদবুদ অমনি গেল জলের উপর ফুটে, বিশাল শব্দ একটা তখন গেল উঠে। প্রণম ধ্বনিটাকে ওই না লিখেছে পুরাণে, কিংবা বীজ মন্ত্র বলা যায়। ওই না ব্রাহ্মণেরা জানে। যদি কোনো বামুন ঠাকুর এসেছেন হেতায়, সেই জনা বুঝতে পারে বাজে কথা নয়। প্রথমেতে বামুন ঠাকুর পূজা করতে যায়, হাতেতে জল নিয়ে মুখে ঠেকায় নাকি আচমন বলে যারে। প্রথমেতে যে শব্দ উচ্চারণ করে, আমার ওম শব্দের উৎপত্তি হলো স্বর্গাপুরে। অযুক্ত হস্যযুক্ত ম আমরা পাই, অ ও ম পেলে ওম হলো ভাই। যেই মাত্র ওম শব্দের উৎপত্তি হলো, অটাতে তখন একটা জ্যোতি বের হলো। জ্যোতিতে জন্ম নিলেন দেবী জ্যোতির্ময়, তিনি হলেন পরমাত্মা জগতের গোসাই। জ্যোতির্ময় বাবা আমার দেব নিরঞ্জন। প্রথমেতে জন্ম নিলেন ব্রহ্ম সনাতন। জলের উপর বাবা আমার ভেসে ভেসে যায়, তখনও তো তোর মায়ের নামগন্ধ নাই। সৃষ্টির কথা বাবার মনে গেল পড়ে, এক অহং বহু সমং ভাবিল অন্তরে, একা আমি কেমনে রব এই যে ধরাই, একা থাকতে বাবার আমার ভালো লাগছে নাই। সেই ভেবে চিন্তা করে দেব চিন্তামণি, সর্বাঙ্গে ঘাম বাবা ঝরিল তখনই। কপাল থেকে মুছে নিলেন এক ফোঁটা ঘাম, জলেতে ফেলে দিলেন দুর্বাদল শাম। যেই মাত্র জলে বাবা ঘাম ফেলে দিল, তার থেকে এর মাসির জন্ম হলো। যেই মাত্র জলে বাবা ফেলে দিলেন ঘাম, তার থেকে এর মায়ের জন্ম হলো, যার আদ্যা শক্তি নাম। জলের উপর বাবা ভেসে ভেসে যাচ্ছে, যেতে যেতে সৃষ্টির কথা চিন্তা করছে। সৃষ্টির কথা চিন্তা করতে করতে সর্বাঙ্গ শরীরে ঘাম, কপাল থেকে এক ফোঁটা ঘাম নিয়ে যেই মাত্র জলে ফেলে দিয়েছে, তার থেকে এর মা আদ্যা শক্তি মহামায়ার জন্ম। আমাদের কত ভালো ভালো জায়গায় জন্ম হচ্ছে বলুন।
বটে ভাই।
হসপিটাল আছে, নার্সিং হোম আছে, আছে নাই? এতগুলো জায়গা বাদ দিয়ে এর মায়ের জন্ম হচ্ছে আমার বাবার এক ফোঁটা ঘামে। দাদা, তাহলে আমার বাবা কত বড় সার্জন চিন্তা করুন, এক ফোঁটা ঘামে ইয়ার মাকে সৃষ্টি করছে। তাহলে কে বড় গো? কে বড়? বাবা বড়। ঠিক বলেছেন। বাহ, এইরকম সাক্ষী দিবেন, এইরকম সাক্ষী দিবেন, হ্যাঁ এইরকম সাক্ষী দিবেন। কবি গানে সাক্ষী দরকার আছে। হ্যাঁ দাঁড়ান, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন নাকি 25শে বৈশাখ, কত সুন্দর একটা দিন। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা স্কুলে যাই, স্কুলে যেয়ে প্রার্থনা করি জাতীয় সঙ্গীত, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কত সুন্দর, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, কত সুন্দর। তো সেই জাতীয় সঙ্গীত যে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করলেন, জাতীয় সঙ্গীতে কাকে বড় করছেন? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। কাকে বড় করছে? মন দিয়ে শুনুন। জনগণ মন অধিনায়ক,
হ্যাঁ গো,
নায়ক জয় হে।
হ্যাঁ
দাদা, নায়ক জয় হে।
বটে ভাই।
জনগণ মন অধি নায়ক জয় হে। কাকে বড় করছে? নায়ককে। কে বললেন?
ঠিক বলুন,
ঠিক বলেছেন, নায়ককে বড় করছে। তো নায়কটা কে? নায়কটা কে গো?
সুপারস্টার মিঠুন চক্রবর্তী। এই ওই এমএলএ ফাটা কৃষ্ণ দেখবি তোর দাঁত লেগে যাবে, গ্যারান্টি দিচ্ছি। চুপচাপ বস। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কাকে বড় করছে? জনগণ মন অধি নায়ক জয় হে, নায়ককে বড় করছে, বেটা ছেলেদিকে বড় করছে, পুংলিঙ্গকে বড় করছে, ম্যাসকুলাইন জেন্ডারকে বড় করছে। কেন না রবীন্দ্রনাথ ঠাকুর জানতেন এই পৃথিবীতে মারতেও নায়ক আর বাঁচাতেও নায়ক, ওই নায়িকা মেয়া ছেলেগুলির চারানা পয়সাও দাম নেই। দাঁড়ান মা, আপনাদের রাগ হচ্ছে নাকি?
হবে না
রাগ হচ্ছে? আচ্ছা মা, আপনারা বলুন তো, রবীন্দ্রনাথ ঠাকুর যখন জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন তখন কি পৃথিবীতে মেয়ে ছেলে থাকে নাই? দুলাল বাবু, তখন মেয়ে ছেলে থাকে নাই? সত্যি কথা বলুন, ছিল? আপনি সাক্ষী দিবেন নাই মনে হচ্ছে কোনো দিকে, আপনি বুঝতে পেরেছেন কোনো দিকে যাওয়া চলবে না, ঠিক আছে, ছিল তো নাকি? তাহলে তিনি যদি মেয়ে ছেলেকে বড় করতেন তাহলে তিনি তো লিখতে পারতেন যে জনগণ মন অধিনায়িকা, জনগণ মন অধিনায়িকা জয়তু ভারত ভাগ্য বিধাত্রী, ফেমিনাইন জেন্ডার স্ত্রীলিঙ্গ। তিনি কিন্তু ম্যাসকুলাইন জেন্ডার পুংলিঙ্গকে বড় করলেন কেন? না রবীন্দ্রনাথ ঠাকুর জানতেন এই পৃথিবীতে নারী জাতি কোনো শুভ কাজে লাগে না। দাঁড়ান, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাটা বাদ দেন। ঠাকুর মশাই, এর মায়ের পূজা হচ্ছে, মা কালীর পূজা হচ্ছে, মা মনসার পূজা হচ্ছে, মা কালীর পূজা হচ্ছে, মা দুর্গার পূজা হচ্ছে, মা সরস্বতীর পূজা হচ্ছে, মা লক্ষ্মীর পূজা হচ্ছে, সব এর মায়ের পূজা। ঠাকুর মশাই প্রথমে পূজা করতে যায়, এর মায়ের পূজা করতে যায়, তো হাতে জল নিয়ে আগে কাকে ডাকে? কি বলে? কি বলে গো? নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নাকি? আরে বিষ্ণুটা কি তো শাশুড়ি নাকি? হ্যাঁ, বিষ্ণু হচ্ছে আমার বাবা, এর মায়ের পূজা, অথচ আমার বাবাকে ডেকে পরে পূজাটা শুরু হচ্ছে। কাকা বাবু বাদ দেন। এই যে মনসা পূজাতে দেখেছেন বলিদান হয় লিবে মা, দেখেছেন কি বলি হয়? ছাগল বলি হয়। কি ছাগল? পাঁঠা ছাগল। ইয়ার মা ধাড়ি ছাগল কোথাও বললি হয়েছে? তো ওইখানেই তো আমার বাবা ছাড়া এই জগতে কোনো গতি নাই।
আচ্ছা বটে রে।
তোর মাকে বড় করলে আমি মানব নাই, ছোট ছোট করতে হবে আজকার আসরে।
নতুবা মজা আপনারা পাবেন কেমন করে? আসতে দাঁড়ান, একে একবার ছেড়ে দিই না কি বলবো? যত আসা যাওয়া করবো তত মজা পাবেন, আর টাকার অর্ধেকগুলি ভাগ নিবে, আমি একা কেন চেঁচাবো না কি বলবো? এই যে অতিরিক্ত গরম, সমান পরিশ্রম সমান ভাগ। হ্যাঁ, একে একবার ছেড়ে দিই। তো একটা প্রশ্ন দেবো নাই? দেবো, মানে হালকা দেবো না ভারী দেবো? ভারী। আচ্ছা, 50% দেবো না 100% দেবো? 100। আচ্ছা, সামনে পুকুর আছে? কোথায় আছে দাদা? এই সামনেই আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে 100 দেওয়া যেতে পারে। সামনে পুকুর থাকলে 100 দেবো, কোনো চিন্তা নেই। টর্চে নিচ্ছেন দাদা? আপনি টর্চে নিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান। 50% 100%-এর একটি ঘটনা বলি, এর ঘটনা। হ্যাঁ ঠিক আছে, আপনি রেডি রাখুন, কাজে লাগবে। ঠিক আছে। যখন করোনা ভাইরাস চলছিল তখন আমাদের কবিগান বন্ধ হয়ে গেছিল, বুঝলেন? এর বাবা একে বলছে, গোবিন্দ আর কবিগান চলবে না বাজারে, যেভাবে করোনা ভাইরাস ধেয়ে গেছে তাতে করে আর কবিগান চলবে না। এক কাজ কর, আমার 10 বিঘা জমি আছে, চাষ করি খাবা। ই দেখছি যদি 10 বিঘা জমি চাষ করি তাহলে মোটামুটি চালের অভাব রইবে না, কবিগান চলুক আর নাই চলুক। চাষ করতে গেলে কটি গরুর দরকার? দুটি গরু। এদের দুটি গরুই ছিল, একটি মারা গেছে। তো এই চিন্তা করছে গরু কোথায় পাবো? খুঁজতে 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 ও ছাতনাতে গিয়ে একজনের কাছে গরু পেয়েছে, বুঝলেন? ছাতনায় এমন একটা গরু কিনেছে, কম পয়সায় পেয়েছে, এমন একটা গরু কিনেছে, গরুটাকে লাঙ্গল জুড়ুন আর গাড়ি জুড়ুন, ওই যে গরুটা দিল শুয়ে, গরুটাকে উঠাবার ক্ষমতা কারণ নাই। ই তো আর গরুর মর্ম বুঝে নাই, কবি গান করে গরুর মর্ম কি বুঝবে না কি বলুন? কম পয়সায় পেয়েছে, নিয়ে চলে এসছে। এর যে মুনিশ আছে মাঠে গেছে লাঙ্গল দেওয়ার জন্য, যেই মাত্র লাঙ্গলের বোটাটা দেবিছে আর গরু দিয়েছে শুয়ে, গরু শুই দিয়েছে। তো মুনিশের কাছে দেখবেন একটা লাঠি থাকে, আমাদের দিকে যাকে বলা হয় হেলিয়া বাড়ি, না কি বলেন? হেলিয়া বাড়ি, ঠিক বলেছেন। তো সেই হেলিয়া বাড়িটা পরে গুতাইতে আরম্ভ করেছে, গরু উঠে নাই। ই গেছে, ই যেই পরে গরুর লেন্সটাকে জেনারেটরের হ্যান্ডেলের মতন মোচাড়ছে, গরু তো আর উঠলে, গরু উঠে নাই। ই দেখছে দরকার নাই বাবা, যার কাছে গরুটা কিনেছি তার কাছে যাই। চলে গেছে তার কাছে, যেই পরে বলছে আপনি কি রকম গরু দিচ্ছেন? আমি কি পয়সা দিই নাই? যা না তাই গরু দিয়ে দিয়েছেন। বলছে কি হয়েছে, আপনি রাখছেন কেন? বলছে গরুটা সকালবেলায় শুইছে, এখনো পর্যন্ত উঠে নাই। বলছে কোনো চিন্তা নাই, যেমন গরু তার ওষুধ আছে তো। বলছে তাই নাকি, গরুর আবার ওষুধ পাওয়া যায়? বলছে হ্যাঁ, যেমন গরু সেই রকম ওষুধ আছে। একে দুটো পোটলা দিয়েছে, বুঝলেন, একটা 50%-এর পোটলা আর একটা 100%-এর পোটলা। দুটাতেই লঙ্কা গুঁড়ো আছে, ই কিন্তু জানেন।
হ্যাঁ।
ই কিন্তু জানেন না, ই ভাবছে হোমিওপ্যাথিক ওষুধ আছে। তো ই জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি তো ওষুধগুলো দিলেন, ব্যবহার করব কি করে? বলছে আপনি এক কাজ করবেন, গরুটির কাছে যাবেন, গরুর লেন্সটা তুলবেন, 50%টা খুলবেন আর দুটি দিয়ে দিবেন, দেখবেন কাজ হয়ে গেছে।
হরি বল হরি বল।
যদি কাজ না হয় তাহলে 100%টা দিবেন। ই তো আর জানে নাই লঙ্কা গুঁড়ো। ই চলে এসছে গরুটির কাছে, 50% খুলিছে, গরুর লেন্সটি তুলিছে আর দুটি দিয়ে দিয়েছে। আর যেই দিয়ে দিয়েছে, গরু এখন জলনে দৌড়তে আরম্ভ করেছে, দৌড়া পাকা ছিঁড়ে দৌড়তে আরম্ভ করেছে, ইও পেছু পেছু যাচ্ছে। তো গরুটাকে ধরতে পারে ই কোনোদিনও? কি গো, গরুটাকে ধরতে পারবে? গরুটা তো নিজের জলনে দৌড়ছে না, কি বলুন? ই ধরতে পারে গরুটাকে? ই কিছুটা যেই পরে হাঁপাচ্ছে আর পাখা করছে, মনে মনে চিন্তা করছে, বাবারই শালা 50% মালটার এততেই। ই চিন্তা করছে গরুটাকে ধরিব কি করে, 50% মালটার এততেই গরুটাকে ধরা যায় কি করে? চিন্তা করতে করতে ইয়ার মাথায় একটা বুদ্ধি এসেছে, বলছে 50% গরুটাকে দিয়েছি, গরুটা এতটা জোরে দৌড়ছে, আচ্ছা 100টা যদি আমি লাগাই তাহলে ও ডবল দৌড়িব। এই মালটা দিয়ে এতটা জলে যাই দাঁড়িয়ে আছে, বুঝলেন? আমি বলি, গোবিন্দ ভাই কি হয়েছে? বলছে দাদা জানতাম না ওইটা লঙ্কা গুঁড়ো আছে, নাহলে আমি লাগাতাম না। এই মালটা দাঁড়া, কবি গানের এইরকম মজা। তো যাই হোক, যে প্রশ্নটি এরপর মন দিয়ে শুনুন। আজকে হচ্ছে আমি পিতৃভক্ত সন্তান, আজকের মূল থিমটা দেখুন। আমি পিতৃভক্ত সন্তান, আমি বাবার নাম করব, মায়ের নাম করব না একবারও। গোবিন্দ দাস মায়ের নাম করবে, ও কিন্তু বাবার নাম একবারও করবে না। আমি বাবার নাম করব, মায়ের নাম করব নাই, গোবিন্দ দাস মায়ের নাম করবে, ও কিন্তু একটা বারও বাবার নাম করবে। আজকে আমরা যখন বিশ্রাম রুমে বিশ্রাম নিচ্ছি, এক বয়স্ক বাবাজি আমাদের কাছে গেলেন, যে পরে আমাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা কোথায় বাড়ি? আমি বলি, বাড়ি হচ্ছে আমাদের শুশুনিয়া। বলছে ও শুশুনিয়া, পাহাড় শুশুনিয়া? আমরা হ্যাঁ। বলছে কি নাম? আমি বলি সন্টুলাই। আরে শুশুনিয়ার অনেক মানুষকে চিনি, বাবার নাম কি? আমি বলি আমার বাবার নাম হচ্ছে পবিত্রলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। একে জিজ্ঞাসা করছে তোমার নাম কি? ই বলছে আমার নাম গোবিন্দ দাস। বলছে তোমার বাবার নাম কি? ই তো আজকে বাপের নাম করবে না একবার, কি গো আজ বাবার নাম করবে? একে বলতে গেলে মায়ের নাম বলতে হয়। আর কেউ কোনোদিনে জিজ্ঞাসা করে ভাই তোমার মায়ের নাম কি? কেউ কোনোদিন বলবে? কার মার খাবার ইচ্ছে আছে? সব জায়গাতে বাবার নামে পরিচয়, ভোটার কার্ডে বাবার নাম, প্যান কার্ডে বাবার নাম, আধার কার্ডে বাবার নাম, সব জায়গায় বাবার নাম। ওইখানে ভদ্রলোক বাবার নাম জিজ্ঞাসা করেছে, ওইখানে তুমি কি উত্তর দিবে? তুমি আসরে জানাবে।
আসরে জানাবে।
এই বলে প্রথম আসর আমি ছেড়ে যাই, এই বলে প্রথম আসর আমি ছেড়ে যাই, আনাগোনা না করলে মজা পাবেন নাই। এই বলে প্রথম আসর মোর সাঙ্গ হইল। একবার সবাই মিলে চাঁদ বদনে দুহাত তুলে হরি হরি বলো। বাহ বাহ, এই যে হরিটা বললেন, এই হরিটাকে কে ভাই? হরিটিও আমার বাবা। কত সুন্দর দাঁড়াবার আট দেখবেন, দেখিলেই মনে হয় পাজোড়াটাই পড়ে। কি মাসিমা, দেখিলেই মনে হয় পাজোড়াটাই পড়ে।
বটে তো।
কত সুন্দর দাঁড়াবার আট। কিরীটে গিরি, কর্ণে কুন্তল, হৃদে বনমালা, শ্রীবস্ত্র লাঞ্ছন, পীতবসন পীতধরা, চরণে নুপুর, হস্তে শ্রী মোহন মুরলী, ত্রিভঙ্গ বঙ্কিম বাঁকা। কত সুন্দর দাঁড়াবার আট। আর তোর যা মা কালীর দাঁড়াবার অ্যাকশন রে বাবা রে। আমার বাবার কত সুন্দর দাঁড়াবার আট, কাকা বাবু দেখলেই পাজোড়াটা পড়তে মন যায়। আর ইয়ার মা কালীর দাঁড়াবার আট অ্যাকশনটা দেখেছেন? তোর যা মায়ের দাঁড়াবার আট, হ্যাঁ গো, দেখলে কেউ পা জোড়াটাই পড়িবে বলুন দেখিনি?
ভয় ভয়।
আর আমার বাবার এত সুন্দর দাঁড়াবার আটটা দেখে এর মাসি রাধারানী থাকতে না পেরি আমার বাবার পিঠটাই ঘোষাড়তে আরম্ভ করেছে, বুঝলি?
বটে।
এই তাহলে আমি যখন আসরটি ছাড়ছি সবাইকে হরি বলালাম, তুমি তোমার মায়ের নাম করাও দেখি। এই বলে প্রথম আসর মোর সঙ্গ হলো। এরপর মায়ের বেটা এসে তুমি যা বলবে বলো।
যাও।